দেখো, আমরা শুরু করছি ট্রিক্সের মাধ্যমে জিকে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। দেখো, ট্রিক্সটা কি আছে? ট্রিক্সটা আছে লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। এই ট্রিক্সের মাধ্যমে আমরা মাথায় রাখতে পারবো পাঁচটি মহাদেশের নাম ও বলাই, কোন কোন মহাদেশে কোন বলাই সেটা আমরা মাথায় রাখতে পারবো। শুধু মাথায় রাখতে হবে লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। তাহলে আজকে শুরু করছি, দেখে নাও। দেখো, বলছে লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। লাল আমের থেকে হচ্ছে লাল বলয়, কোন মহাদেশ? আমেরিকা। আম থেকে হচ্ছে আমেরিকা মহাদেশ। হলুদ আঁশ, হলুদ থেকে হচ্ছে হলুদ বলয়, আঁশ থেকে এশিয়া মহাদেশ। নীলেই, নীলে থেকে নীল বলয়, হস্যইতে ইউরোপ মহাদেশ। সৌয়া মানে সবুজ বলয়, ওয়া সৌয়া সতে সবুজ বলয়, ওয়া থেকে ওয়াসিনা মহাদেশ। কেজি অফার, কেজি থেকে কালো বলয়, অফার থেকে আফ্রিকা মহাদেশ। বুঝতে পারছো? দেখো, লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। লাল আমের মানে লাল বলয় আমেরিকা মহাদেশ। হলুদ আঁশ মানে হলুদ বলয় এশিয়া মহাদেশ। নীলেই, নীলেই মানে হচ্ছে নীল বলয় ইউরোপ মহাদেশ। সৌয়া মানে সবুজ বলয় ওয়াসেনিয়া মহাদেশ। কেজি অফার মানে কালো বলয় আফ্রিকা মহাদেশ। দেখো আবার, লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার। লাল আমের, লাল থেকে লাল বলয়, আমের থেকে আমেরিকা মহাদেশ। হলুদ আঁশ, হলুদ থেকে হচ্ছে হলুদ বলয়, আঁশ থেকে হচ্ছে এশিয়া মহাদেশ। নীলেই, নীলে থেকে হচ্ছে নীল বলয়, হস্যইতে ইউরোপ মহাদেশ। সৌয়া মানে সতে সবুজ বলাই, ওয়াতে ওয়াসেনিয়া মহাদেশ। কেজি অফার, কেজিতে হচ্ছে কালো বলাই, অফার হচ্ছে আফ্রিকা মহাদেশ। বুঝতে পারছো সবাই? আরেকবার দেখো, লাল আমের মানে লাল বলাই আমেরিকা মহাদেশ, হলুদ আঁশ, হলুদ আঁশ মানে হলুদ বলাই এশিয়া মহাদেশ, নীলেই মানে নীল বলাই ইউরোপ মহাদেশ, সৌয়া মানে সবুজ বলাই ওয়াসেনিয়া মহাদেশ, কেজি অফার মানে কালো বলাই আফ্রিকা মহাদেশ। এইভাবে আমরা সবাই মাথায় রাখবো, ঠিক আছে? শুধু মাথায় রাখতে হবে লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার, লাল আমের হলুদ আঁশ নিলেই 1.25 কেজি অফার, এতটুকু মনে রাখলেই হয়ে যাবে। পাঁচটি বলাই কোন কোন মহাদেশের কোন বলাই, পাঁচটি মহাদেশের যে পাঁচটা বলাই আছে সেইগুলো মনে রাখার Tricks। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নিত্য নতুন ট্রিক্সের মাধ্যমে জিকে আমি আনবো, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্ত।